যে স্বাধীনতা সংগ্রামী ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের সংকটময় সময়ে দেশপ্রেমের স্ফুলিঙ্গ জ্বালিয়েছিলেন, আজ সেই বিখ্যাত স্বাধীনতা সংগ্রামীর জন্মশতবার্ষিকী। সাহস ও সংকল্পের সমার্থক তথা মহান মঙ্গল পাণ্ডের একশো সাতানব্বইতম জন্ম শতবার্ষিকী আজ। আমাদের ইতিহাসের এক সংকটময় পরিস্থিতির মুখোমুখি ছিল যখন গোটা দেশ, ঠিক তখনই অগণিত মানুষের মধ্যে দেশপ্রেমের স্ফুলিঙ্গ জ্বালিয়ে অনুপ্রাণিত করেছিলেন এই মহান সংগ্রামী। আঠারোশো সাতান্ন সালে, অর্থাৎ প্রাক স্বাধীনতা যুগে একজন ভারতীয় সৈনিক হিসেবে ব্রিটিশদের বিরুদ্ধে বিখ্যাত বিদ্রোহের জন্ম দেওয়ার গুরুত্বপূর্ণ ভূমিকাটি পালন করেন তিনি। এটি ছিল ঔপনিবেশিক শক্তির বিরুদ্ধে ভারতের প্রথম স্বাধীনতার লড়াই। তিনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির চৌত্রিশতম বেঙ্গল নেটিভ ইনফ্যান্ট্রিতে একজন সিপাহী ছিলেন। আঠারোশো উনপঞ্চাশ সালে সেনাবাহিনীতে যোগদান করেন তিনি। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের প্রথম সুর ও শহীদ হিসেবে ভূমিকা ছিল তার। বিদ্রোহের সময় এই মহান বিপ্লবী প্রতিরোধ ও জাতীয়তাবাদের প্রতীক হয়ে ওঠেন। অত্যাচারী ব্রিটিশ নীতির বিরুদ্ধে অবস্থান নিয়ে এবং অন্যায় আদেশের কাছে নতি স্বীকার করতে অস্বীকার করে ভারতীয় জাতীয়তাবাদের ভিত্তি স্থাপনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তিনি। এভাবেই সাহসিকতা ও আত্মত্যাগের মধ্য দিয়ে ভবিষ্যৎ প্রজন্মকে স্বাধীনতা সংগ্রামে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে অনুপ্রাণিত করেন মহান বিপ্লবী মঙ্গল পাণ্ডে। পৃথিবীর সমস্ত অন্যায়ের বিরুদ্ধে মানব সমাজের আন্দোলিত কণ্ঠস্বরের মধ্যে দিয়ে লাখো বিপ্লবীদের সাথে এক সারিতে মঙ্গল পাণ্ডে জীবিত থাকবেন আজীবন।